হ্যালো ফ্রেন্ডস, সিএলবিডি থেকে ফাহিম বলছিলাম। আপনাদের আবারও স্বাগতম আমাদের CPA এর ভিডিও টিউটোরিয়াল প্যাকেজে। এই পর্বে আমরা আলোচনা করব বিটলি নিয়ে। বিটলি আসলে একটি শর্ট ইউআরএল করার ওয়েবসাইট, অর্থাৎ বিটলির প্রধান কাজটাই হচ্ছে এটি অনেক বড় বড় ইউআরএলকে বা লিঙ্ককে অনেক ছোট করে দেয় এবং দেখতে সুন্দর করিয়ে দেয়। যেমন গুগলের একটি সার্ভিস আছে যে গুগল শর্ট ইউআরএল, এটা আপনারা জানেন অনেকেই। বাট গুগল শর্ট ইউআরএল যেটা হয় যে আমাদের যে সিপিএ অফারগুলো, এই অফারগুলো সাধারণত অন্য অন্য সাইট দিয়ে আপনার শর্ট করা যায় না এবং that's why আমরা বিটলিকে ব্যবহার করি। আমি এটাকে আরেকবার দেখাই আপনাদের পুরো ব্যাপারটা। সেটা হলো যে দেখুন, আমাদের এখানে অফার লিঙ্কটা ছিল এইটা, এটাই তো আমরা প্রমোট করব, তাই তো? এখন এই লিঙ্কটাকে আমরা কি করলাম, একবার ডোমেন দিয়ে শর্ট করে নিলাম, অর্থাৎ ডোমেনের এগেনস্ট সেটাকে লাগালাম। এটা একটা স্মার্ট ওয়ে। এখন আপনার যদি ডোমেন পারচেস করতে সমস্যা হয়, right now you don't have money or you don't have Payoneer Mastercard or you don't have any dollar in your Payoneer Mastercard, then what to do? তাহলে আপনি কি করবেন যে আপনার কার্ড নেই, আপনার ডলার নেই রাইট now, এখন আপনি শুরু করতে যাচ্ছেন, দেন কি করবেন? তো তো দেন সেই ক্ষেত্রে একটাই ওয়ে, সেটা হচ্ছে বিটলি। বিটলিতে যেটা হবে, আমরা এই অফারটাকে আমরা ছোট করে নিব এবং সেই লিঙ্কটাকে, সেই ছোট লিঙ্কটাকে আমরা আবার প্রমোট করব। এটা একমাত্র বিটলি দিয়ে সম্ভব। তো ঠিক আছে বন্ধুরা, এবার চলুন আমরা বিটলির ওয়েবসাইটে যাই এবং আমরা একটা ফ্রি অ্যাকাউন্ট ক্রিয়েট করি। প্রথমে আপনারা গুগলে আসবেন, এসে সার্চ করবেন Bitly, B I T L Y, Bitly দিয়ে আপনারা এন্টার করবেন। দেন it's loading এবং চলে আসছে বিটলি ডট কম। আমি এখন এটাকে রাইট ক্লিক করে নতুন একটা ট্যাবে নিয়ে আসলাম। ফাইন। এখন বলছে যে আপনি আপনার লিঙ্কটাকে শর্ট করে নেন। তো প্রথমে এখানে বলছে যে আপনি লিঙ্কটাকে শর্ট করে নেন। তো আমি যদি এখানে আমার এই অফার লিঙ্কটাকে পেস্ট করি এবং আমি যদি শর্টারে ক্লিক করি তাহলে এটা শর্ট হয়ে যাবে। বাট আমরা এইভাবে করবো না। আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা এখানে একটা সাইন আপ করবো। That means আমরা এখানে একটি অ্যাকাউন্ট খুলবো। আপনারা দেখছেন এখানে লেখা আছে sign up, just click here. Then এখানে বলছে যে আপনি আপনার ফেসবুক দিয়েও সাইন আপ করতে পারেন, আবার আপনি আপনার টুইটার অ্যাকাউন্ট দিয়েও করতে পারেন, বাট আমরা ইমেল দিয়ে করে নিব। তবে আপনারা চাইলে ফেসবুক দিয়ে সাইন আপ করে নিতে পারেন, বাট আমার যেহেতু ইমেল আছে, এক্সট্রা ইমেল আছে এবং ইমেল দিয়ে আমি করে নিব। That's why এখানে আমার ইউজার নেম লিখতে হবে। ইউজার নেম লাইক আমি এখানে লিখবো যে আপনার টু টোয়েন্টি ফোর আর টু থ্রি সিক্সটি ফাইভ, এটা মেবি হ্যাঁ এটা নিয়েছে। এবার আমরা লিখবো ইমেল অ্যাড্রেসটা। আমার ইমেল অ্যাড্রেসটা আপনারা যে কোনো একটি ইমেল ব্যবহার করবেন এটার অ্যাকাউন্ট খোলার জন্য, সেটা আপনার যে কোনো একটা ইমেল হলেই হয়, বাট সেই ইমেল অ্যাড্রেসটা এক্সেস কিন্তু আপনার থাকতে হবে। ফাইন। এখন বলছি এখানে পাসওয়ার্ড দিতে হবে। আমি এটাকে একটু লিখে রাখবো, আমি এটাকে লিখে রাখবো ওকে, কারণ পরবর্তীতে ব্যাপারগুলো হয় যে আমরা ভুলে যাই। অনেক সময় দেখা যায় আমরা এগুলো অ্যাকাউন্ট করি বাট ভুলে যাই। That's why আমি এগুলোকে লিখে রাখবো যেন আমি পরবর্তীতে এগুলোকে আবার ইউজ করতে পারি। পাসওয়ার্ড হবে হচ্ছে আপনার one one two two nine nine and five five.
আপনারা পাসওয়ার্ড আপনার মতো দিবেন, আপনারা ইমেল আপনার মতো বসাবেন। জাস্ট ক্রিয়েট নাও। এখন বলছে যে আমাকে আবার সিলেক্ট করতে হবে যে স্টোর ফ্রন্ট, অর্থাৎ দোকানের সামনের যে জায়গাটা থাকে সেটা আমার সিলেক্ট করতে হবে। এটা আসলে ক্যাপচার, আপনারা অনেকেই জানেন যারা ক্রেগলিস্টে কাজ করেন। এখানে আর কোনো আমি দেখছি না, let's try it. User I D এবং পাসওয়ার্ডগুলো সেভ করে রাখবেন, এরপরে আপনাদের এগুলো লাগবে। তো আমাদের এখানে অ্যাকাউন্ট হয়ে গেছে। এখন যেটা করতে হবে যে আমাদের ইমেলে আসতে হবে। ইমেলে দেখুন এখানে বিটলি থেকে একটা মেল আসছে, বিটলি সাপোর্ট। আমাকে বিটলি বলছে যে আপনি ইমেলটা ভেরিফাই করার জন্য। আমি এখানে ক্লিক করব, মেলটা ভেরিফাই হয়ে গেল আমার এখন রাইট now মেলটা ভেরিফাই হচ্ছে অ্যান্ড ইয়েস, মেলটা ভেরিফাইড। দেন আমি এটা করবো যে hi there, welcome to Bitly. আচ্ছা, বলছে যে আমি এই বিটলি অ্যাকাউন্টটা কি জন্য ইউজ করবো। তো এখানে আপনি লিখতে পারেন যে Digital Marketing, এখানে টিক দিয়ে দিবেন। What do you how do you use Bitly, লিখবেন যে ওয়ার্ক লিখতে পারেন বা পার্সোনাল, সাইজ your company দিতে পারেন, সমস্যা নেই। What is your job title, owner দিয়ে জাস্ট ডান, কাজ হয়ে গেল। এখন আমরা এখানে যেটা করব, আমরা কোনো প্রোফাইলে এসবে কাজ করব না, আমরা আমরা ডিরেক্টলি এখন আমাদের কাজে নেমে পড়বো। এবং কাজে নামতে হলে আমাদের যেটা করতে হবে, ক্রিয়েট বিট লিঙ্ক। আপনারা দেখতে পাচ্ছেন হাতের ডান পাশে লেখা আছে ক্রিয়েট বিট লিঙ্ক, আমি এখানে ক্লিক করব। দেন এখানে বলছে যে আপনি আপনার লিঙ্কটা ফালান, যে লিঙ্কটা আপনি শর্ট লিঙ্ক করবেন। তো আমাদের শর্ট লিঙ্ক আপনার মনে আছে যে আমাদের অফার লিঙ্কটা এইটা ছিল, আমি এই লিঙ্কটাকে আমি শর্ট করে নিয়ে আসবো। তো আমি এটাকে এখানে ফালাবো, ফালাই আমি জাস্ট পেস্ট করে দিব, পুরো লিঙ্কটা এখানে পেস্ট হবে। হয়ে আমি এখন ক্রিয়েটে ক্লিক করব, জাস্ট ক্রিয়েট দিলেই চলবে। ওকে, এখানে বলছে যে আমাকে এটাকে আমি কি বলে যে এটাকে আবার আমি কাস্টমাইজ করতে পারি। এবং আমি ক্রিয়েটে ক্লিক করার পর অলরেডি ওরা আমাকে এখানে দেখুন আপনারা এখানে এই যে ছোট্ট করে বিটলি বিট ডট লি দিয়ে এই যে আমাকে একটা লিঙ্ক দিয়ে দিচ্ছে ওরা, আমি এটাকে কপি করে নিই। ওকে ফাইন, আমি কপি করে এখানে নিয়ে আসবো। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে এই যে লিঙ্কটা চলে আসছে, এই লিঙ্কটাই কিন্তু আমার এই লিঙ্কটা, এই লিঙ্কটাকেই আমি বিটলির মাধ্যমে এই শর্ট লিঙ্কে করে নিলাম এবং এটা খুব সহজে হয়ে গেল। এখন আমি যেটা করতে পারি সেটা হলো যে আমি আমার ইউজারকে বা ক্রেগলিস্টে যে ইমেলগুলো আসবে বা যে ক্রেগলিস্টে যে মানুষগুলো থাকবে, আমেরিকানরা থাকবে, কানাডান থাকবে, ওদেরকে আমি যেটা করব, আমি এই লিঙ্কটা সেন্ড করব না। হয় তাদেরকে আমি আমার ডোমেন দিয়ে অফার প্রমোট করাবো, না হলে আমি আমার বিটলি দিয়ে অফার প্রমোট করাবো। আবার অনেকে যদি চান যে আপনি আপনার ডোমেনটাকেও ফেস করাতে চাচ্ছেন না, সেক্ষেত্রে আপনি আপনার ডোমেনটাকেও বিটলি দিয়ে আপনি শর্ট লিঙ্ক করে নিতে পারেন। অর্থাৎ এই যে ডোমেনটা, এই যে ডোমেনটা, এই ডোমেনটা তো এর সঙ্গে রিডার করা আছে। তো আমি যদি এই ডোমেনটাকে শর্ট লিঙ্ক করে নিয়ে আসি, আমি আবার দেখাই, আমি জাস্ট আবার ক্রিয়েট ব্যাকলিং বিটলিং আসবো, এসে এখানে আমি আমার ডোমেনটাকে পেস্ট করে দিব, এই যে পুরো ডোমেনটা এখানে চলে আসছে। দিয়ে আমি ক্রিয়েটে ক্লিক করবো, ক্রিয়েট হয়ে গেল, এই যে এখানে ডোমেনটা চলে আসছে। অর্থাৎ এখন কি হলো যে আমার এই ডোমেনটাকে আমি শর্ট লিঙ্ক করালাম আবার এখানে।
এখানে। তো ব্যাপারটা হচ্ছে যে আপনি আপনার ডোমেনটা কাউকে দিলে চলবে, অথবা আপনি যদি ডোমেনের এগেনস্টে এইটা দেন সেটা দিলেও চলবে। কেউ এইখানে ক্লিক করলে সে রিডাইরেক্ট হয়ে আবার ডোমেনে আসবে, ডোমেন থেকে আবার রিডাইরেক্ট হয়ে এখানে যাবে। তো এখানে তিনটা রিডাইরেক্ট হয়ে গেল। আর যদি আপনি ডোমেন রিডাইরেক্ট করতে না চান সেই ক্ষেত্রে আপনি জাস্ট ডোমেনটা দিলেই চলবে। আর যদি আপনার ডোমেন না থাকে সেই ক্ষেত্রে আপনি আপনার লিঙ্কটাকে এই বিটলি দিয়ে আপনি রিডাইরেক্ট করে নেবেন বা আপনি শর্ট লিঙ্ক করে নেবেন। শর্ট লিঙ্ক করে নিলে এই লিঙ্কটা আমার দেখা যাচ্ছে না। এখন দেখেন আমি এই লিঙ্কটাকে যদি আমি গুগলে পেস্ট করি বা ইউআরএল জাস্ট পেস্ট করি, তাহলে কি হচ্ছে, আমি এখন আমার অফার লিঙ্কে চলে যাব। এটা লোড হচ্ছে, দেখুন আমি কিন্তু সরাসরি আমার অফার লিঙ্কে চলে আসছি এবং আমি চলে আসার পর কিন্তু সেই সাইটটা আমার ভিউ হচ্ছে না। কেন হচ্ছে না? কারণ এই অফারটা শুধু আমেরিকানদের জন্য। এই যে দেখুন লেখা আছে যে offer not available for your country, অর্থাৎ এই অফারটা বাংলাদেশের জন্য না। আমরা তো প্রথমে যে দুই নাম্বার ভিডিওতে যখন অফার সিলেক্ট করি তখন আমরা আমেরিকার জন্যই সিলেক্ট করেছিলাম। তো আপনাদের একটা কথা বলে নিই, ম্যাক্সিমাম ক্ষেত্রে যদি আমেরিকান হয় বা কানাডিয়ান হয়, শুধু ওই দেশের নাগরিক চায় ওই অফারে বা ওই ওয়েবসাইটে, সেই ক্ষেত্রে দেখা যাবে আপনি যে লিঙ্কটা প্রমোট করছেন সেই লিঙ্কটা কিন্তু খালি চোখে আপনার ব্রাউজারে সাপোর্ট করবে না। সেই ক্ষেত্রে আপনাকে ভিপিএন কানেক্ট করে দেন আপনাকে ওই লিঙ্কটা ভিউ করতে হবে, তাহলে আপনি ওই লিঙ্কটা একমাত্র ভিউ করতে পারবেন। তো এটা নিয়ে হাইপার হওয়ার কিছু নাই, আপনি ভিউ করতে পারেন অথবা না পারেন, এটা নিয়ে কোনো সমস্যা নাই। আপনি অ্যাফিলিয়েট ম্যানেজারের সঙ্গে কথা বলবেন, তাকে বলবেন কোন অফারটা সব থেকে ভালো, কোন অফারটা ভালো সেল হচ্ছে। সে আপনাকে যে অফারটা প্রমোট করতে বলবে আপনি চোখ বন্ধ করে সেই অফারটাকে প্রমোট করা শুরু করবেন, লিঙ্কটাকে কালেক্ট করবেন, করে এসে হয় আপনি ডোমেন দিয়ে ওটাকে রিডাইরেক্ট করে নেবেন, অথবা ডোমেন না থাকলে রাইট now আপনি বিটলিতে একটি সুন্দর অ্যাকাউন্ট করে নেবেন, করে নিয়ে এখান থেকে ক্রিয়েট ব্যাকলিংক থেকে আপনি আপনার এটাকে শর্ট লিঙ্ক করে নেবেন। এখন এই শর্ট লিঙ্কে আবার একটা মজার ব্যাপার আছে বিটলির ক্ষেত্রে যেটা করা যায়, সেটা হলো যে আপনি চাইলে এই শর্ট লিঙ্কটার সঙ্গে কোনো ফিমেল নাম অ্যাড করে দিতে পারেন। ধরুন আপনি যে ইমেলটা দিয়ে মার্কেটিং করবেন সেই ইমেলটার নাম অ্যালিশা, অর্থাৎ আপনার ইউজার নেমটা হচ্ছে অ্যালিশা। তো আপনি ওই ইমেলের নামেই আপনি এখানে বিটলিংয়ে এসে আপনি শর্ট ইউআরএল করবেন। তো আমি যেটা করব, প্রথমে আমি আমার অফার লিঙ্কটাকে কপি করে নিব, নিয়ে এসে ক্রিয়েট ব্যাকলিংয়ে আসবো, এসে আমি এখানে পেস্ট করে দিব, দিয়ে মাউসটাকে আমি এখানে নিয়ে আসলে এটা ক্রিয়েট হয়ে গেল। নাও আমি যেটা করব, এটাকে আমি এডিট করব, করে এই যে দেখুন অ্যালিশা, এটাকে আমি কপি করে নিলাম, অর্থাৎ আমার ইমেলের নামটা। দেন এখানে দেখুন লেখা আছে কাস্টমাইজ, কাস্টমাইজ এসে বিট ডট লি, এরপরে এই যে সংখ্যাটা আছে এই সংখ্যাটাকে আমি চেঞ্জ করতে পারবো। কিভাবে দেখেন, দিয়ে জাস্ট আমি পেস্ট করে দিলাম অ্যালিশা, দিয়ে আমি এখানে সেভ চেঞ্জ করে দিলাম। এটা হচ্ছে না, it's because যে এই লিঙ্কটা অলরেডি হয়ে গেছে। তো অ্যালিশা দিয়ে যদি আমি লিখি ইউএসএ, দেন what happen দেখি আমি, এইটা হচ্ছে, বাট আমি এইটা আমার ভালো লাগছে না। এখানে আমি লিখবো কিউট, এটাকে আমি একটু চেঞ্জ করে লিখবো। আমি আমি এখানে লিখবো cute Alisha, that will be great. তো বিটলি স্ল্যাশ কিউট অ্যালিশা দিয়ে আমি সেভ দিয়ে দিব, দেখি এটা হয় কিনা। ইয়েস, এটা হয়ে গেছে। আমি এখন এটাকে কপি করে নিব, নিয়ে আমি এখন এটাকে আবার এখানে সেভ করে দিব, সেভ করে দিব। তো আপনারা দেখুন যে লিঙ্কটা প্রথমে ছিল এটা, বিটলির পরে এটা ছিল, তো এটা একটা সংখ্যা ছিল। তো একটা সংখ্যা দেখলে হয়তো মানুষ সাধারণত একটু ভয় পাবে যে এটা কিসের সংখ্যা বা এটা কিসের অ্যাকাউন্ট বা কিসের লিঙ্ক দিল। তা না দিয়ে আমি কি করলাম, এই সংখ্যাটাকে কাস্টমাইজ থেকে এডিট করে নিয়ে, এই যে কাস্টমাইজ থেকে এডিট করে নিয়ে আমি এখানে আমার ইমেলের যে নামটা, অর্থাৎ আমার যে মডেলের নামটা, সেই নামটা আমি অ্যাড করে দিলাম কিউট অ্যালিশা। এখন আমি আমার যে টেক্সট থাকবে সেই টেক্সটের ভিতরে আমি এই শর্ট লিঙ্কটাকে দিয়ে প্রমোট করলে আমার সেল হওয়ার সম্ভাবনা বেশি থাকবে এবং আমি এই লিঙ্কটাকে আমি ইজিলি শেয়ার করতে পারবো সব জায়গায়। তো that's why we need a Bitly account. এবং আমি যেভাবে দেখাই দিলাম আপনারা এইভাবে একটা বিটলি অ্যাকাউন্ট করে নেবেন। আমি বিটলি অ্যাকাউন্টের যে ইউআরএলটা এটা আমি এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা অবশ্যই ক্লিক করে অ্যাকাউন্টটা করবেন, দেন ইমেলটা ভেরিফাই করবেন, দেন আপনার যে অফারের লিঙ্কগুলো থাকবে সেই লিঙ্কগুলোকে আপনি এইভাবে করে শর্ট লিঙ্ক করে নেবেন এবং আপনি চাইলে আপনার ডোমেনটাও শর্ট লিঙ্ক করে নিতে পারেন। তবে ডোমেন যদি ভালো হয়, ভালো ডোমেন হয়, আপনার রিলেটেড ডোমেন হয়, সেক্ষেত্রে শর্ট লিঙ্ক না করলেও চলে, আবার আপনি চাইলেও করতে পারেন, এটা আসলে কিছু যায় আসে না। তবে ডোমেন নামটা যদি সুন্দর হয়, যেমন U S A free date dot com, তো তো এটা অনেক সুন্দর একটা নাম, আপনি চাইলে এটাকে শর্ট লিঙ্ক করতেও পারেন, নাও করতে পারেন, এটা টোটালি আপনার ব্যাপার। আবার আপনি যখন চ্যাটিং করবেন, আপনার ক্রেগলিস্টের যে লিডটা আসে সেই লিডের সঙ্গে যখন চ্যাটিং করবেন, তখন কথাটা যদি এইভাবে আসে যে ভিজিট my website, দেন আপনি ওয়েবসাইট বলতে এটাই তো ওয়েবসাইট, আপনি সরাসরি ডোমেন নামটা দিয়ে দেবেন, দেখতে সুন্দর লাগবে। আবার যদি লেখেন যে visit my profile, I am there, তো কথাটা যদি এরকম আসে তখন আপনি কি করতে পারেন, এই বিটি দিয়ে কিউট আলিশা দিলে ও মনে করবে যে আচ্ছা ও আপনি মনে হয় সরাসরি ওর প্রোফাইলের লিঙ্কটা দিয়ে দিচ্ছেন। তো দুইটা দুই জিনিস, বাট এটা ডিপেন্ড করবে যে আপনি আপনার ভিউয়ারের সঙ্গে কিভাবে খেলছেন, আপনি তাকে কিভাবে ইউজ করবেন, এর উপর ডিপেন্ড করে আপনি এই বিটলি এবং ডোমেনটাকে ইউজ করবেন। তো আশা করি আপনারা সকলেই বুঝতে পেরেছেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে আমাদের পরবর্তী ভিডিওতে। Thank you.